আসসালামু আলাইকুম সুধী দর্শক, News of the day আপনাদের স্বাগত। প্রথমে Middle East সংবাদ শিরোনাম। সৌদি আরবের অভিযোগ অস্বীকার করল কাতার।
সংবাদ শিরোনাম শুনলেন, চলুন এবার বিস্তারিত সংবাদে।
হজযাত্রী বহন নিয়ে সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্সের অভিযোগ অস্বীকার করেছে কাতার। সৌদি এরাবিয়ান এয়ারলাইন্স রোববার অভিযোগ করে যে তাদের একটি ফ্লাইটে করে কাতারে অবস্থানরত হজযাত্রীদের আনার জন্য শিডিউল ছিল। ওই ফ্লাইটের অবতরণ করার কথা ছিল কাতারের হামাদ আন্তর্জাতিক বিমানবন্দরে, কিন্তু বিমানটিকে কাতার অনুমতি দেয়নি বলে অভিযোগ করা হয়। তারই জবাবে কাতার সোমবার ওই অভিযোগ অস্বীকার করেছে। গত সপ্তাহে রিয়াদ থেকে ঘোষণা দেওয়া হয় কাতারের সাথে সৌদি আরবের সীমান্ত খুলে দেওয়া হয়েছে এবং দোহায় অবস্থানরত হজযাত্রীদের সৌদি আরবে নিয়ে আসতে 7টি ফ্লাইট নির্ধারণ করেছে সৌদি আরবের জাতীয় বিমান পরিবহন সৌদি এরাবিয়ান এয়ারলাইন্স। রাষ্ট্র পরিচালিত সৌদি প্রেস এজেন্সি বলেছে, সৌদি আরবের বিমান অবতরণ করার অনুমতি দেয়নি কাতার। বলা হয়েছে এই অনুমতি সংক্রান্ত কাগজপত্র নেই, কিন্তু কয়েকদিন আগেই এই বিষয়ে কাগজপত্র জমা দেওয়া হয়েছে। সোমবার এর জবাব দিয়েছে কাতার। দেশটির সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের এক সরকারি সূত্রে বলা হয়েছে, সৌদি এয়ারলাইন্সের হজযাত্রী পরিবহনে কাতারের অস্বীকৃতির খবর ভিত্তিহীন। তারা সৌদি আরবের বিমান অবতরণের একটি অনুরোধ পাওয়ার কথা স্বীকার করেছেন। এদিকে সৌদি আরব ও কাতারের মধ্যে কূটনৈতিক সংকট থাকায় এক অনিশ্চয়তায় পড়েছে কাতারের হজযাত্রীরা। সন্ত্রাসী সংগঠনকে আর্থিক সুবিধা দেয়া, ইরানের সাথে সম্পর্ক রাখার অভিযোগে কাতারের সাথে সম্প্রতি সম্পর্ক ছিন্ন করেছে সৌদি আরব ও তার কয়েকটি মিত্র দেশ। কিন্তু যে অভিযোগে এ সম্পর্ক ছিন্ন করা হয়েছে তা অস্বীকার করেছে কাতার। গত মাসে সৌদি আরব বলেছে, পবিত্র হজ পালন করতে কাতারের হজ যাত্রীদের সৌদি আরবে প্রবেশের অনুমতি দেওয়া হবে। তবে এক্ষেত্রে বেশ কিছু শর্ত জুড়ে দেওয়া হয়। তার মধ্যে অন্যতম হলো রিয়াদ অনুমোদন করে এমন একটিমাত্র এয়ারলাইন্সে তাদেরকে সৌদি আরবে যেতেও ফিরতে হবে। সৌদি আরবের এমন সিদ্ধান্তে দোহায় ক্ষোভ দেখা দেয়। কর্তৃপক্ষ প্রতিক্রিয়ায় বলে, রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হচ্ছে হজযাত্রীদের। সুধী দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট নিউজ সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আল্লাহ হাফেজ।